que okay,

ভালো দেখে একটা কিশোর কুমারের গান গাত এই তুই থাম তুই থাম এটা তুই কি আমি তো কিশোর কুমারেরই বাংলা গান তোই বটে তুই ওই বটে মটে স্যার তুই মধ্যে স্যাম তারপরে হিউ আনা গুড লুকিং না কি যেন বললি ওইগুলি সব কি ছিল স্যার সব ডিজে ছিল

তুই বল এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি সাংঘাতিক রে প্লাস বি হোল স্কয়ার আবার কবে থেকে ইংরেজির খেলা শুনো রে তুইও দাঁড়িয়ে থাক ওটাকে কালু নাকি কালু তুই দাঁড়া তুই বল এ প্লাস বি হোল স্কোয়ার এর সূত্র কি আমি যেটা বলেছি সেটাই বল কি সাংঘাতিক রে তুই কি সূত্র আবিষ্কার করে বললি নাকি তুইও হাত তুলে

দু কিলোমিটার রাস্তা যেতে তিরিশ মিনিট লাগলে চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট লাগবে এই তুই আবার কি ফর্মুলা লাগালি এখানে

তাই তো বেশ তোকে তাহলে ছোট্ট করে একটা অঙ্ক ধরছি অঙ্কটা তো স্যার আপনাকে হাত জোর করে বলছি আজকে আমাকে ছেড়ে দিন আমার মাথায় ওই কালকের ওই বিয়ে বাড়িটাই বারবার ঘুরপাক খাচ্ছে তোর বিয়ে বাড়ি ঘুরপাক খাচ্ছে বেশ তাহলে আজ তুই বিয়ে বাড়ি সম্পর্কে বল একটা বিয়ে বাড়িতে কি কি হয় সেটা তুই বল শুনি স্যার ছেলের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো নাকি মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো তুই মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বল একটা মেয়ের বাড়িতে বিয়ের দিন কি কি হয় তুই বল ছেলেটা আজ সাত্তর মাথা তো পাগল করেই ছাড়বে কি কি হয় বলছি স্যার প্রত্যেকটা মেয়ের বিয়ে বাড়িতে সকাল থেকেই আশা ভোসলের গান চলে কথা হয়েছিল না এসেছে তুমি এলে না তারপরে আর কত রাত একা থাকবো এই গানটাও চলবেই চলবে একদম মাস্ট তারপরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বিয়ে বাড়িতে প্যান্ডেলের মধ্যে লুকুচুরি খেলবে খেলবে কোনো কোনো বাচ্চা আবার দশ বারোটা চেয়ার একটার উপর একটা সাজিয়ে উঁচু করে তার উপরে উঠবে সবাইকে বলবে এই দেখ আমি পাহারে উঠেছি কখনো কখনো কোনো কোনো বাচ্চা আবার ওই উঁচু চেয়ার থেকে পড়ে আহত হয় আহত হয়ে কান্নাকাটিও করে তারপর তারপরে মেয়ের বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে এমন একজন লোক থাকবে যিনি রান্নার কাছে গিয়ে ঘুর ঘুর করবে আর আদুনির সাথে রান্না বান্না সম্পর্কে এমন এমন গল্প করবে যে উনি মনে হয় বিরাট বড় একটা রাধুনি আর রাধুনিও ওই লোকটির কথাতে মনে মনে বিরক্ত হয় কিন্তু বলেছিস তারপর তারপরে যখন সন্ধ্যা হয় তখন বিয়ে বাড়িতে আলোতে ঝিকিমিকি করে তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীরা মুখে সোনু পাউডার মিখে রং বেরঙের পোশাক পরে সেজে গুজে এক এক করে বিয়ে বাড়িতে প্রবেশ করে কেউ কেউ আছে তারা এমন সাথে সাজে যে তাদেরকে চেন্নাই যায় না তারা বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমেই দেখে নেবে ফুচকার দোকানে এমন ভাবে হামলে পড়ে যে বাবার জন্য ফুচকা খায়নি কেউ কেউ আছে কিনে খেলে পাঁচটা দশটার বেশি খায় না কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে ফিরিতে পেয়ে পঞ্চাশ হাজটাও খেয়ে ফেলে একদম ঠিক বলেছিস তারপর তারপরে যে মেয়েটার বিয়ে সেই মেয়েটা যখন সেজে গুজে সিংহাসনে বসে তখন সবাই তাকে ছবি তুলতে ও তার সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে সে সেদিনকার মতো একদম সেলিব্রিটি হয়ে পড়ে ঠিক তারপর যখন ভাড়া করা নান্না ছবি তুলতে থাকে তখনই কেউ এসে খবর দেয় বড় বরযাত্রীর গাড়ি চলে এসেছে আর সাথে সাথে মাইকের গান চেঞ্জ করে সামাইয়ের মিউজিক লাগিয়ে দেয় আর সাথে সাথে বিয়ে বাড়ির দিকে ভিড় জমে যায় বর দেখার জন্য

yeah <laughs> বসার জন্য সিট রাখারাখির পালা যারা খেতে বসে তাদেরকে গিয়ে সবাই বলে দাদা আপনার সিটটা কি কেউ বলেছে যদি সে বলে না বলেনি তাহলে তার পেছনে এসে দাঁড়িয়ে থাকবে সিট রাখার জন্য এইভাবে যারা খেতে বসে তাদের প্রত্যেকের পেছনে পেছনে একজন করে দাঁড়িয়ে থাকে সিট রাখার জন্য কেউ কেউ আবার বাসের মতো টিনের মতো রুমাল দিয়ে ভ্যানিটি ব্যাগ দিয়ে জলের বোতল দিয়েও সিট অনেকে অনেক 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 বিয়ে বাড়িতে তো খাবার প্যান্ডেলে সিট নিয়ে মারামারিও লেগে যায় কেউ কেউ আবার সিট রাখার রাখতে গিয়ে ধসাধস্তি করতে গিয়ে আবার হালকা আবার কেউ কেউ নানা অঙ্গভঙ্গিও করে তারপর খেয়ে দিয়ে হাত ধোয়ার পর যখন সবাই বাড়ি যায় তখনই শুরু হয় সমালোচনা সমালোচনা বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবে তখনই কেউ খুব সমালোচনা করতে করতে যাবে কেউ বলবে বরটা একটু কালো হয়েছে কেউ বলবে বরটা একটু মোটা কেউ বলবে বরটা একটু বেঁকে কেউ বলবে বরটা অনেক বয়স্ক হয়ে গেছে বরের মাথা টাক পড়ে গেছে কেউ বলবে কোনো করে বললে এমন মেয়ে পেলেও কে বলবে খাসির মাংসটা সেদ্ধ হয়নি আর একটু সেদ্ধ হলে ভালো হতো কে বলবে ফ্রাইড রাইসটা ঠান্ডা হয়ে গেছিল কে বলবে আইসক্রিমটা গুলিয়ে গেছে মানে শুধু সমালোচনা আর সমালোচনা এত খেয়েও সমালোচনা মানে বিয়ে বাড়িতে খাবে আবার সমালোচনা করতে করতে যাবে তুই তো দেখছি একদম বিয়ে বাড়ি নিয়ে একদম রিসার্চ করে একদম পিএইচডি করে এসেছিস এই তোরা বস আমি আর যত বেশি আসবেন তত বেশি সুস্থ থাকবেন আমি কি গুলো সব মিথ্য বললাম আপনারাই বললেন যা যা হয় আমি বললাম সব বিয়ে বাড়িতে হয় না অন্যের বিয়ে বাড়িতে এইরকম হয় কি বললেন আপনারা খুব খুব ভালো থাকবেন